হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। All in one computer channel থেকে আপনাদেরকে স্বাগতম। নতুন একটি প্রোডাক্ট রিভিউ নিয়ে আমি মানিক। যারা চাচ্ছেন যে বাসাবাড়ির জন্য, অফিস আদালতের জন্য অথবা ছোটোখাটো শপের জন্য একটি সিঙ্গেল ক্যামেরা নেবেন, সেটা অবশ্যই আইপি হতে হবে, যেন সেটা আমার হচ্ছে গিয়ে ওয়াইফাই থেকেও যেন আমি ওয়াইফাই দিয়ে আমি যেন সেটাকে অপারেট করতে পারি। আমি যেন ওয়াইফাই থাকলে যেন বিশ্বের যে কোনো প্রান্ত থেকে হোক আমি আমি যেন সেটাকে অপারেট করতে পারি যে কোনো জায়গা থেকে বসেই। এরকম একটি ক্যামেরার কথা বলেন। আচ্ছা, এখন আপনি আমি যে বললাম যে আপনি যে কোনো জায়গায় অপারেট করতে পারেন যে কোনো জায়গা থেকে, বিষয়টা এরকমই ঠিক। আপনি হচ্ছে গিয়ে দূর থেকে দেখবেন। এখন মনে করেন যে আপনার সাপোজ আপনি দিনের বেলা দেখতেছেন, খুব সুন্দর দেখা যাচ্ছে, কালার দেখতে পাচ্ছেন, হাজার আশি রেজুলেশন, খুব চমৎকার। এখন আসেন রাতের বেলা। এখন রাতের বেলা কিছু কিছু ক্যামেরা আছে আপনার দেখা যায় যে সাদা কালো দেখা যায়। আচ্ছা, কেন সাদা কালো দেখা যায়? সেটা হচ্ছে যদি আপনার ওখানে আলো না থাকে, যখন অন্ধকার হয়ে যায় তখন এর মধ্যে একটি সেন্সর রয়েছে, সে সে সেন্সরটি আপনি জানতে পারে যে না এখন অন্ধকার হয়ে গেছে, সে আপনাকে সাদা কালো দেখা যাবে। কিন্তু বর্তমানে ezviz কোম্পানির নতুন একটি সংযোজন, সেটা হচ্ছে গিয়ে আপনার রাতের বেলাও যেন আইপি ক্যামেরাতে রাতের বেলাও যেন আপনি কালার দেখতে পারেন। এখন দেখা যায় যে চোর আসছে, আল্লাহ না করুক যদি কারো বাসায় চোর আসে বা কারো দোকানে চুরি দেওয়া দেন দেখা যায় চুরি হয়ে যায়, বা কারো অফিস আদালতে চুরি হয়ে যায়, সেক্ষেত্রে দেখা যায় যে আপনি রাতের বেলায় তো ম্যাক্সিমাম দেখা যায় যে চুরিগুলো হয়। সেক্ষেত্রে দেখা যায় আপনি এমন চোর আসছে যে আপনি চোরকে দেখে সাদা কালো দেখে আপনি চিনতে পারছেন না। ঠিক বিষয়গুলো এরকম থাকে। এই জিনিসগুলো সলিউশন দেওয়ার জন্য দেখা যায় যে রাতের বেলা নাইট ভিশন, অর্থাৎ হাজার নাইট ভিশন যে ক্যামেরা যেগুলো হচ্ছে সেটা হচ্ছে কালার নাইট ভিশন। এখন আপডেট যে যেগুলো সেগুলো হচ্ছে কালার নাইট ভিশন ক্যামেরা। অর্থাৎ আপনার এর মধ্যে এই ক্যামেরার মধ্যে আপনি একটি সেন্সর রয়েছে এবং একটি লাইট রয়েছে। এই যে আপনার যে সেন্সর আপনাকে বুঝায় দিবে যে না এখন অন্ধকার হয়ে গেছে, সেখানে একটা লাইট জ্বলে সে আপনাকে কালার দিবে। এই ঠিক এরকম একটি ক্যামেরার যে ফাংশন যেটা রয়েছে সেটাকে বলা হয় আপনার কালার নাইট ভিশন। আর যেটা শুধু নাইট ভিশন সেটা হচ্ছে শুধুমাত্র আপনার হচ্ছে সে আপনাকে অন্ধকার হয়ে গেলে শুধু সাদা কালো দেখা যাবে। আর যেটা কালার নাইট ভিশন সেটা হচ্ছে সে আপনাকে রাতের বেলাও কি দিবে, কালার দিবে। এরকম একটি মডেল, যেমন ezviz যে নতুন সংযোজনের যে মডেলটি সেটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে এইচ সিক্স সি pro. এর আগে ছিল শুধুমাত্র এইচ সিক্স সি, সেটা হচ্ছে হাজার আশি রেজুলেশন, অর্থাৎ টু মেগাপিক্সেলের এই ক্যামেরার খুব চমৎকার পারফরমেন্স যদি বলতে চাই আমরা, যেহেতু ব্র্যান্ডের জিনিস অবশ্যই টু মেগাপিক্সেল মানেই রেজুলেশন অনেক ভালো, হাজার আশি মানে রেজুলেশন অনেক ভালো। আসলে ব্র্যান্ড বা মার্কেটে যেমন কিছু পাওয়া যায় লোকাল যেগুলো পাওয়া যায় যেগুলো সেগুলো হাজার আশি বলুক বা থ্রি মেগাপিক্সেলে বলুক না কেন, সেগুলো রেজুলেশনটা আসলে খুব বেশি ভালো হয় না। যাই হোক, এই সিক্স সি pro মডেলের এই ইয়া ক্যামেরাটির মধ্যে কি কি থাকছে, আমি কি কি স্পেসিফিকেশন থাকবে আমি আপনাদেরকে সব কিছু বলে দেবো। এর মধ্যে কি কি থাকবে, এর মধ্যে থাকছে হচ্ছে মোশন ডিটেকশন থাকছে, অর্থাৎ আপনি যদি দেখা যায় যে কেউ কারো মুভমেন্ট থাকে, এরকম কোনো প্রাণী হোক বা মানুষ হোক, যে কোনো কারো যদি মুভমেন্ট থাকে সে সেই দিকে মুভ করবে। অর্থাৎ এখন যদি বলেন যে ভাইয়া আমরা যদি রুমে চারজন থাকি, চারজনে যদি মুভ করি ক্যামেরাকে চারজনের দিকে ধরবে, তা না, বিষয়টা নতুন যদি কেউ আসে তখন তখন দেখা যায় তার দিকেই ক্যামেরাটা চলে যায়। আর হচ্ছে গিয়ে ওয়াইফাই থাকছে হচ্ছে গিয়ে টু পয়েন্ট ফোর গিগাহার্টজে ওয়াইফাই দিয়ে আপনি এটা অপারেট করতে পারবেন। টু ওয়ে কলিং অর্থাৎ টু ওয়ে টক, অর্থাৎ আপনি এই পাশ থেকেও কথা বলতে পারবেন, অর্থাৎ আপনার মোবাইল থেকে কথা বলে ওখানে শোনা যাবে, ওখানকার কথা আপনি মোবাইলে শুনতে পারবেন। Night vision, colour night vision যে ক্যামেরা রয়েছে সেটা কালার নাইট ভিশন ক্যামেরাও আপনি এর মধ্যে দেখতে পারবেন। অর্থাৎ যেটা বললাম প্রথমেই, যেন রাতের বেলাও যেন আপনি আলো কালার দেখতে পারেন, সেটাও এর মধ্যে রয়েছে। এরপরে রয়েছে ল্যান্ড নয়েজ ডিটেকশন, অর্থাৎ নয়েজ ডিটেকশন করতে পারে এরকম একটি, অর্থাৎ নয়েজ যেন না হয় এরকম ইয়ার ডিভাইসের মধ্যে দেওয়া রয়েছে। এরপরে স্লিপ মোডও রয়েছে এর মধ্যে। মাইক্রো এসডি, অর্থাৎ মাইক্রো এসডি আগে যেমন ছিল দুইশো ছাপ্পান্ন জিবি পর্যন্ত সাপোর্ট করতো, বাট এটাতে পাঁচশো বারো জিবি মেমোরি কার্ড আপনাকে আপনি সাপোর্ট করাতে পারবেন। অর্থাৎ একটা যদি পাঁচশো বারো জিবি মেমোরি কার্ড আপনি এটাতে ইনস্টল করেন, সেক্ষেত্রে দেখা যায় আপনি one month then one point five month এরকম আপনি স্টোরেজ পাবেন, অর্থাৎ এরকম ব্যাকআপ পাবেন। যেমন দেখা যায় যদি আপনার পঁয়তাল্লিশ দিন যায়, যেমন যেদিন ছেচল্লিশ দিনের দিন হবে সেদিন এক তারিখ এটা ডিলিট হয়ে যাবে, ঠিক বিষয়গুলো এরকম আর কি। এরপরে ক্লাউড স্টোরেজ আপনি করতে পারবেন। এরপরে হচ্ছে গিয়ে মনিটাইজ পেন অ্যান্ড টিল তিন তিনশো ষাট ডিগ্রি, অর্থাৎ এটাকে মুভ করতে পারবেন থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেল পর্যন্ত আপনি এটাকে মুভ করতে পারবেন, সেটা আপ অ্যান্ড ডাউন করতে পারবেন এবং সার্কেলেও আপনি এটাকে তিনশো ষাট ডিগ্রি আপনি এটাকে মুভ করতে পারবেন। এই হচ্ছে টোটাল ক্যামেরার স্পেসিফিকেশন। আপনি এটাকে অপারেট করতে পারবেন। দুইটা সফটওয়্যার রয়েছে বর্তমানে, সেটা হচ্ছে একটা ezviz রয়েছে আর একটা হিক কানেক্ট রয়েছে। এই দুটার যে কোনো একটা সফটওয়্যার দিয়ে আপনি এটাকে অপারেট করতে পারবেন। এই হচ্ছে টোটাল ক্যামেরার স্পেসিফিকেশন। এই ক্যামেরাটি দেখতে হচ্ছে লুকিং হচ্ছে হোয়াইট কালার এবং যে যে ক্যামেরার যে পোর্শনটি রয়েছে সেটা হচ্ছে ব্ল্যাক কালার। এই হচ্ছে টোটাল আপনার ক্যামেরার স্পেসিফিকেশন। টু মেগাপিক্সেল ক্যামেরা, এটা আপনি এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এটা যেহেতু মডেলটা হচ্ছে এইচ সিক্স সি প্রো, এর আগে আরেকটি মডেল রয়েছে সেটা হচ্ছে এইচ সিক্স সি। এই দুটো ক্যামেরায় খুব চমৎকার পারফরমেন্স। যেহেতু এটা নতুন আসছে কালার ভিউ, এটা অবশ্যই আপনি আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন, যেহেতু কালার রাতের বেলাও আপনার কালার দিবে, ঠিক আপনারা আপনাদের পছন্দের তালিকায় এই ক্যামেরাটি রাখতে পারেন। যাই হোক, এটার ওয়ারেন্টি হচ্ছে কি আপনার এক বছর, এক বছর ওয়ারেন্টি দিয়ে এই প্রোডাক্টটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন বত্রিশশো টাকা। অর্থাৎ বত্রিশশো টাকায় আপনি এইচ সিক্স সি প্রো মডেলের এই ক্যামেরাটি আপনারা এক বছর ওয়ারেন্টি দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যদি যারা চাচ্ছেন যে আমাদের কাছ থেকে ক্যামেরাটি নেবেন, অনেক প্রবাসী ভাই রয়েছেন যারা আমাদের কাছ থেকে অনেক ক্যামেরা নিয়ে থাকেন বা অনেক ক্যামেরার সেট নিয়েছেন, তাদেরকেও ধন্যবাদ যে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য বা আমরা আমরা আপনাদেরকে সর্বোচ্চ ভালো প্রোডাক্টটি দিয়ে সাপোর্ট দেওয়ার জন্য আপনারা আমাদেরকে ধন্যবাদ জানিয়েছেন। আমরাও তাদেরকে আসলে ধন্যবাদ জানাই যে তারা অনেক দূর থেকে আমাদের কাছ থেকে আমাদেরকে বিশ্বাস করে প্রোডাক্টগুলো নিয়ে থাকে। আমরা আসলে বলতে পারি যে আসলে ওনা ওনারা অনেক কষ্ট করেই আসলে অনেক দূরে থাকে ফ্যামিলি ফ্যামিলিকে ছেড়ে। আমরা দোয়া করি তারাও যেন অনেক ভালো থাকে ওখানে বসে আমাদের জন্য, যেহেতু আমাদের রেভিনিউ বাংলাদেশে নিয়ে আসছে, তাদেরকেও আমি সবসময় ধন্যবাদ জানাই। তাদের এই অর্থ বা তাদের রেভিনিউ দিয়ে দেখা যায় যে বাংলাদেশের আমরা যারা রয়েছে তারা দেখা যায় যে আমরা আমরা তাদের এই রেভিনিউ দিয়ে আমরা চলি। ধন্যবাদ তাদেরকে। যাই হোক, আমাদের আমরা তাদের তাদের প্রতি শ্রদ্ধা জানাই। এবং আজকের এই প্রোডাক্টটি যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, আমরা আমাদের শপের অ্যাড্রেসটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমার শপের অ্যাড্রেসটি হচ্ছে গিয়ে all in one computer, Raja Rammohan market, নিচতলা একশো ছয় নম্বর দোকান, রংপুর। এবং আমাদের আরেকটি শপ হচ্ছে গিয়ে জাহাজ কোম্পানির মোড়, নূর সুপার মার্কেটের দ্বিতীয় তলা, রংপুর। অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটি অর্ডার করে নিতে পারেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেবো। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদেরকে এগিয়ে যেতে সহায়তা করবেন। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, অল ইন ওয়ান কম্পিউটারের সাথে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।